আমার একদম অসম্ভব সুন্দর লাগছে। আমি এবার প্রথম এসেছি এই কমডেকাতে।
এরা অনেক।
রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে গ্যাজেটের কাজ করব আমরা।
এই সপ্তম কমডেকায় কি সর্বক্ষণিক পানি সাপ্লাই, সরবরাহ, পরিষ্কার পরিচ্ছন্নতা, সকলেই পোশাক আশাকে খুব টিপটপ, সময় সম্বন্ধে যথেষ্ট সচেতন। অল্প সময়ে কর্তৃপক্ষ যে আয়োজন করেছে তাতে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না।